বন্ধুগণ, আজকের তেল ছাড়া রান্নায় থাকছে বাঙালির প্রিয় মূলো শাক, যাকে আমরা বাঙালরা মূলা শাক বলি। আসো দেখো কি করে তেল ছাড়া মূলা শাক বানাই। আমার উপকরণ টমেটো, আদা, কাঁচা লঙ্কা কুচি আর 2 বাটি মূলো শাক। এর জন্য আমরা কয়েকটা মেথি নিয়ে নেব। মেথি খুবই ভালো। মেথি একটা খুবই উপকারী বস্তু, সুগার, প্রেশার সহ বিভিন্ন রকম রোগ ব্যাধির জন্য। তেল বানানোর জন্য আমরা নিয়ে নিলাম টমেটো। টমেটোতে নুন ছাড়লেই কিছুক্ষণের মধ্যে দেখবেন টমেটো রস ছাড়ছে, সেই রসেই রান্না হয়ে যাবে। এই টমেটোর রসটাই আমার তেলের কাজ করবে, এতে ধীরে ধীরে বানিয়ে ফেলতে পারবো। 2 বাটি শাক, নুনের ছিটায় কিছুক্ষণের মধ্যেই 2 বাটি শাক 2 প্লেট শাকে রূপান্তরিত হয়ে যাবে। শাক জল ছাড়া শুরু করে দিয়েছে। আমরা বাঙালিরা যত ধরনেরই শাক খাই না কেন, শাকের প্রথম উপকার হচ্ছে আমাদের শাক চোখের দৃষ্টিশক্তি বাড়ায়। যেহেতু মূলা শাক বাঙালিদেরই শাক, প্রথম কাজ হবে মূলা শাকের আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ানো। টেকনোলজির ব্যবহার আসার পর আমরা মোবাইলটা একটু বেশি ব্যবহার করছি। অনেকেরই দিনে 5-7 ঘন্টা মোবাইলে থাকতে হয়। আপনার চোখের জ্যোতি ঠিক রাখার জন্য সপ্তাহে কমপক্ষে 2-3 দিন যে কোনো ধরনের বাঙালি শাক খাবেন। হজম শক্তি বাড়ায় আমাদের এই মূলা শাক। বিভিন্ন রকম ভিটামিন, যেমন ভিটামিন সি, ভিটামিন কে, এছাড়া আয়রনের ভাণ্ডার, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের ভাণ্ডার। ডায়াবেটিস রোগী, হার্টের রোগী, এদের জন্য খুবই উপকারী আমাদের এই মূলা শাক। হিমোগ্লোবিনের উৎস হিসেবেও কাজ করে, প্রচুর আয়রন থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণ এর অন্যতম প্রধান কাজ। একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান থাকে মূলাতে, সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের কাজ হচ্ছে আমাদের শরীর থেকে যত ধরনের দূষিত পদার্থ আছে সেই সমস্ত দূষিত পদার্থগুলোকে বের করে দেওয়া। সেই কারণে যারা মাঝে মাঝে মূলা খান বা মূলা শাক খান, তাদের শরীর থেকে অ্যালার্জির কোনো রকম সম্ভাবনা থাকে না। অ্যালার্জি নাশক হিসাবে মূলা শাক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আর দুটো খনিজ পদার্থের ব্যাপারে না বললেই নয়, সেটা হচ্ছে ফলিক অ্যাসিড আর মলিবডেনিয়াম। এই দুটো জিনিস মূলাতে থাকার জন্য মূলা অ্যান্টি ক্যান্সার। যারা মাঝে মাঝে মূলা খান তাদের শরীরে মারণ ক্ষয় রোগ বা ক্যান্সার রোগ হয় না। ডায়াবেটিস, হার্ট ব্লক থেকে শুরু করে যে সমস্ত কারণে আজকে মাদ্রাস, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ সব শহরের দামি দামি হসপিটালগুলো বাঙালি রোগীতে ভর্তি, তার পেছনে অবশ্যই একটা কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে তেল খাওয়া, রান্নায় তেল খাওয়া। আসুন আমরা ধীরে ধীরে রান্নায় তেল বর্জন করি, সব রকম তেল, সর্ষের তেল, সয়াবিন তেল, সূর্যমুখী তেল। বন্ধুগণ, মূলার সর্বশেষ আরেকটা উপকারিতার কথা না বললেই নয়, নতুন মায়েদের জন্য মূলা খুবই উপকারী। মাতৃদুগ্ধ উৎপাদনে এক গুরুত্বপূর্ণ উপাদান মূলা শাক। মোটামুটি হয়ে এসছে, আর মিনিট 10 ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে বিনা তেলের মূলো শাক। বন্ধুরা, Satyajit Saha এই নামে আমার চারখানা ইউটিউব চ্যানেল আছে। গত এক সপ্তাহ ধরেই আমি আমার কয়েকটা চ্যানেলে বিনা তেলের রান্না এই সিরিজটা প্রচার করছি। বছরের বেশিরভাগ সময় আমি আমার গ্রামের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে ইউটিউব চ্যানেলে ব্যস্ত থাকি। এখন বর্ষার দিন, অনুষ্ঠান অনেক কম, কিছুটা সময় পাওয়া যায় নিজের জন্য, রান্নাবান্নার জন্য। তাই একজন বাঙালি হিসেবে আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, বাংলা, বাংলাদেশ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তের বাঙালিদের কাছে আমার এই ভিডিওগুলো শেয়ার করুন, যাতে আমরা আবার পূর্বপুরুষদের মতো দীর্ঘ আয়ু পেতে পারি। তাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। অশেষ ধন্যবাদ। এইভাবে ঢেকে ঢেকে এই শাকটা আর মিনিট 5 লাগবে, তাতেই কমপ্লিট হয়ে যাবে। আপনারা শেষ পর্যন্ত আমার এই শাক রান্নাটা দেখলেন, এর জন্য অশেষ ধন্যবাদ। সাথে থাকুন, এরপর আরও অনেক রান্না আমার প্রত্যেকটা YouTube channel, Facebook ID, page এবং ইনস্টাগ্রামের মাধ্যমে প্রচারিত হবে। সবাইকে নমস্কার।